আপনার সাথে আপনার বয়ফ্রেন্ডের খুবই ভালো সম্পর্ক, সে আপনাকে তার রুমে যাইতে বলল, আপনি গেলেন, আপনার সম্মতি আছে, উভয়ের সম্মতিতে আপনাদের মধ্যে শারীরিক সম্পর্ক হলো। এরপরে কিছুদিন পরে আপনার বয়ফ্রেন্ড বলতেছে আপনাকে বিয়ে করবে না। আপনি তখন মামলা করার চিন্তা ভাবনা করেন এবং মামলা করতে গিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে মামলাটা টিকবে কিনা, কারণ আপনার তো সম্মতি ছিল। হ্যাঁ, মামলাটা টিকবে, আপনি তার বিরুদ্ধে ধর্ষণ মামলা করতে পারবেন। কারণ কারণ হচ্ছে আমরা ধর্ষণ বলতে ইচ্ছার বিরুদ্ধে যদি শারীরিক সম্পর্ক হয় সেটাকেই বুঝবো না। কোনো ছেলে যদি আপনাকে বিয়ের কথা বলে, বিয়ের প্রলোভন দেখিয়ে দিনের পর দিন শারীরিক সম্পর্ক করে, এটাও কিন্তু ধর্ষণ হবে। আপনি রিল্যাক্সে তার বিরুদ্ধে ধর্ষণের মামলা করে দিতে পারবেন। আপনি যদি এটা তুলে ধরতে পারেন যে আপনাকে বিয়ের কথা বলে সে দিনের পর দিন এটা করেছে, দিনের পর দিন আপনি মতামত দিয়েছেন, দিনের পর দিন আপনাকে রাজি করানো হয়েছে বিয়ের আশ্বাস দিয়ে শুধুমাত্র শারীরিক সম্পর্ক করার জন্য, তাহলে আপনি সেই ছেলের নামে ধর্ষণ মামলা করে দিতে পারবেন।